ব্যারাকপুর স্টেশনের ১ নম্বর প্ল্যাটফর্মের সঙ্গেই রয়েছে এই হনুমান মন্দির। ব্যারাকপুরের ওপর দিয়ে যারা ট্রেনে যাতায়াত করেন তারা প্রতিদিনই এই মন্দির দেখতে পান। মন্দিরটি কিন্তু আজকের নয়, যা তৈরি হয়েছে ১৯৭১ সালে। ক্রমশ এই মন্দির জাগ্রত মন্দির রূপে জনসাধারণের মধ্যে ছড়িয়ে গেছে। ব্যারাকপুর ও পার্শ্ববর্তী অঞ্চলের বহু মানুষ এই মন্দিরে পুজো দিতে আসেন, নিজেদের মনস্কামনা পূরণের জন্য এই মন্দিরে প্রার্থনা জানান। হনুমানজির পাশাপাশি এখানে রয়েছে রাম সীতা, শিব ও অন্যান্য দেবদেবতারও মূর্তি। শুধু পুজো পাঠই নয়, এই মন্দিরকে কেন্দ্র করে বিভিন্ন সমাজ সেবামূলক কাজও প্রতিনিয়ত চলে। কাঁচরাপাড়া থেকে দমদম, বারাসাত থেকে রিষড়া বিস্তীর্ণ অঞ্চলের বাসিন্দারা এই মন্দিরে যাতায়াত করেন। ভক্তদের দাবি, এই মন্দিরের হনুমানজি অত্যন্ত জাগ্রত। এই হনুমানজি অকাতরে আজও ভক্তদের সকল মনোবাঞ্ছনা পূর্ণ করে আসছে। বহু পুরনো, জটিল এবং দুরারোগ্য রোগ আক্রান্ত ব্যক্তিও এই মন্দিরে এসে হনুমানজির কৃপায় রোগ থেকে মুক্তি পেয়েছেন বলে ভক্তদের দাবি। স্থানীয়রা জানিয়েছে, এই মন্দিরে এক ভক্তের ছেলে ৮ বছর বয়সেও কথা বলতে পারছিল না, কিন্তু তবুও এই ব্যক্তি প্রতিদিন প্রতিনিয়ত যাতায়াতের সময় ভগবানজির প্রার্থনা করছিলেন। তার জেরে এই ব্যক্তির ছেলে আজ কথা বলতে পারছে। শুধু তাই নয়, সেই ছেলে বর্তমানে অনেক উঁচু ক্লাসেও উঠে গেছে। এমনভাবে বহু অসুস্থ রোগী এই মন্দিরে নিয়মিত যাতায়াত করে এবং পুজো পাঠের মাধ্যমে উপকৃত হয়েছে। অনেক বেকার যুবক যুবতী কর্মসংস্থানের জন্য প্রার্থনা পূরণ করেছে এই হনুমানজি। অনেক বিবাহযোগ্য মেয়ের বিয়ে হচ্ছিল না, তাদের বিয়ে হয়েছে এই মন্দিরে প্রার্থনার পরে। এই মন্দিরে পুজো পাঠের পাশাপাশি সমাজসেবামূলক কাজও করে চলেছে আজও। এমনকি করোনা অতিমারির সময় ওই মন্দিরের তরফ থেকে স্থানীয় বাসিন্দাদের বিনামূল্যে ওষুধ, খাদ্য পরিবেশন করা হয়, বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা দেওয়া হয়। ব্যারাকপুর রেল স্টেশনের ওপরই তৈরি এই মন্দিরটি। এই মন্দির এতটাই জাগ্রত যে রেলের আধিকারিকরাও কোনোদিন এই মন্দিরকে ব্যারাকপুর স্টেশন চত্বর থেকে সরানোর চেষ্টা পর্যন্ত করেনি, এমনটাই দাবি ব্যারাকপুরের হনুমান মন্দির কমিটি ভক্তদের।